প্রভাব তো এবার হচ্ছে তৃণমূলকে হাওয়া করবে।
bjp পাল্লাটাই ভারী আছে।
Every changes is a growth.
Jail খেটেছে 18 মাস।
রাজ্যে যদি উন্নতি হতো নিশ্চয়ই আমরাও ডিজিটাল ইন্ডিয়ার কিছু না কিছু সুযোগ সুবিধা পেতাম।
ভালো কাজও করেছে, খারাপ কাজও করেছে।
দুটো কল ভেঙে একটা নতুন কল লাগালাম, ওটা কাজ বলে না।
আমার না হোক, কিন্তু আমি দেখতে পাই যেন আরেকজন কারোর কিছু হয়েছে।
vote হয়ে গেছে, হয়ে গেছে, চলে।
গভর্নমেন্ট স্কুল কম হয়ে গেছে, প্রাইভেট স্কুল বেড়ে গেছে।
মানুষের vote দিতে দিলে তো।
24-এর লোকসভা নির্বাচনে যে সমস্ত কেন্দ্রগুলিকে নিয়ে চলছে জোর চর্চা, তার মধ্যে অন্যতম উত্তর kolkata কেন্দ্র। এখান থেকে trinamool congress মনোনীত প্রার্থী sudip bandopadhyay এবং তারই সঙ্গে bjp র প্রার্থী trinamool থেকে bjp তে যাওয়া তাপস রায় এবং তারই সঙ্গে সিপিআইএম সমর্থিত congress প্রার্থী প্রদীপ ভট্টাচার্য। এখন কার পাল্লা ভারী উত্তর kolkata কেন্দ্রে, কি বলছে এখানকার বাসিন্দারা, আসুন শুনেননি।
ভোটটা তো দেখুন লোকসভার তো আগে দেশ বাঁচবে, তারপর তো রাজ্য বাঁচবে, তারপরে রাজ্যবাসীরা বাঁচবে। অবভিয়াসলি লোকসভার vote তো যেখানে যাওয়া, যারা লোকসভা দেশ বাঁচানোর জন্য যারা সেন্ট্রালে আছে, আমার মনে হয় তাদের চিন্তাভাবনা তাদের দিকে দেখাটাই ভালো। বিধানসভা হলে আমি বলতাম রাজ্যটাকে দেখুন, রাজ্যের vote রাজ্যের লোককে দেওয়া উচিত।
তাপসের পাল্লাই ভারী আছে, bjp র পাল্লাটাই ভারী আছে, এটা বোঝা যাচ্ছে একটু একটু।
হাওয়া তো বদল হওয়া উচিত, কারণ কি না every changes is a growth, every growth is a prosperity and new future. আমার মনে হয় চেঞ্জ অলওয়েজ হওয়া উচিত।
এই যে sudip bandopadhyay এতদিনের সাংসদ, তিনি কাজ করেছেন?
দেখুন, কাজ করেছে কি করেনি এটা পার্টিকুলার ম্যান হিসেবে ভ্যারি করা যায় না, কিন্তু হয়তো কেউ পেয়েছে কোনো কিছু, কেউ কাজ উপকার পেয়েছে, কেউ পায়নি, যেমন আমি পাইনি বা ও পায়নি বা সে পায়নি, এইরকম কিছু আছে। কিছু বক্তব্য থাকতেই পারে, আবার কিছু বক্তব্য তারা পেয়েছে, তারা উপকার পেয়েছে, তারা তার দিকে থাকবে।
দেখুন, সমস্ত নেতারা কি কাজ করেন তো আমাদের রাজ্যবাসীরাই ভালো করেই জানতে পারে, নইলে কি আমরা এখানে বসে থাকি এইভাবে দিনমজুরি খাটার জন্য? তো রাজ্যে যদি উন্নতি হতো নিশ্চয়ই আমরাও ডিজিটাল ইন্ডিয়ার কিছু না কিছু সুযোগ সুবিধা পেতাম।
ভদ্রলোক, নিট অ্যান্ড ক্লিন জেন্টেলম্যান যাকে বলে বাংলা কথায়, সে হচ্ছে প্রদীপ ভট্টাচার্য। ঠিক আছে, সুদীপ বন্দ্যোপাধ্যায়ও না জেল খেটেছে 18 মাস, এ তো জেল খেটেছে। আর ইয়ে একটু ভালো তাপস রায়, কিন্তু sudip bandopadhyay Pradip Bhattacharya neat and clean ভদ্রলোক, কিন্তু জিতবে কিনা জানি না।
যে ভালো সেই জিতবে।
sudip bandopadhyay এতদিনের সাংসদ, কাজ করেছেন?
কাজ করেছেন, কিছু কাজ করেছেন, খারাপ না, ঠিকই আছে।
তাপস রায় এতদিন তৃণমূলে ছিলেন, এখন bjp তে গিয়েছেন, উত্তর kolkata থেকে প্রার্থীও হয়েছেন, কি মনে হচ্ছে প্রভাব পড়বে?
কিছুটা প্রভাব পড়বে, কিছুটা।
তাহলে এখানে bjp র পাল্লা ভারী এখন অব্দি না তৃণমূলের?
এখানে তো তৃণমূলেরই পাল্লাটা ভারী আছে।
এই যে নতুন সাংসদ যিনি হবেন তার কাছ থেকে কি কি আশা রাখছেন, তারা কি কি করা উচিত এখানে?
হুম হুম সাধারণ মানুষের কাজ করলেই হবে। সাধারণ মানুষ, গরিব মানুষের কাজ করলে যথেষ্ট।
সবাই তো বলে গরিব মানুষের জন্য করতেই রাজনীতিতে এসেছি।
ও তো মুখে বলে, ও politics মানেই তাই। ও কিন্তু সাধারণ মানুষ, আমরা আমাদের মতো মানুষ একটাই যায়, যেটা চায় যে মানুষের জন্য যাতে কিছু হয়, আমার না হোক কিন্তু আমি দেখতে পাই যেন আরেকজন কারোর কিছু হয়েছে, সে কিছু পেয়েছে, এতেই শান্তি।
গভর্নমেন্ট স্কুল বাড়ার কথা উচিত ছিল, কিন্তু হয়ে গেছে প্রাইভেট স্কুল বেড়ে গেছে। তো অবভিয়াসলি কোনোদিনও স্কুল পড়াতে গেলে, স্কুলে যদি পড়াতে যান একটা বাচ্চাকে, আজকে যা কস্টিং সম্ভবই না, আকাশ ছোঁয়া ফিস।
আকাশ ছোঁয়া ফিজ।
অ্যাকচুয়ালি হওয়া উচিত ছিল কি নাম্বার অফ গভর্নমেন্ট কলেজ বাড়ানো উচিত ছিল বা গভর্নমেন্ট স্কুল বাড়ানো উচিত ছিল, এবং সেখানে সমস্ত ইংলিশের যেটা প্রবলেম হয় বাঙালিদের জন্য বা সমস্ত বাংলা মিডিয়ামদের জন্য বা গভর্নমেন্ট স্কুল যারা পড়ার জন্য, তো সেটা না হয় কি আমাদেরকে ছেলে মেয়েদেরকে একটা ছেলে মেয়ে হলেও তাদেরকে ইংলিশ মিডিয়াম নিয়ে যেত।
হুম
তো সেখানে এত ফিস, অবভিয়াসলি কোনোদিনই এডুকেশন লো হবে না, লো প্রাইসে আসবে না, because already government school কম হয়ে গেছে, প্রাইভেট স্কুল বেড়ে গেছে। সেরকমই স্বাস্থ্যর ক্ষেত্রেও যে গভর্নমেন্ট হসপিটাল যেখানে বাড়ার কথা ছিল 1947-এর পর থেকে, সেখানে প্রাইভেট হসপিটাল আর নার্সিংহোম এত বেড়ে গেছে, তো সেখানে কখনই স্বাস্থ্য কখনই কমবে না।
হুম
আমি চাই যদি আমাকে মতবাদ দেওয়া হয়, আমার ঘরে প্রত্যেকটি মা বোনেরা বা ভাইপো ভাইজিরা তারা 12 ক্লাস পর্যন্ত ফ্রি এডুকেশন হবে, 12 ক্লাস পর্যন্ত ফ্রি স্বাস্থ্য চিকিৎসা পাবে, যাতে বাবা মাদের কোনো যেন হেডেকই নিয়ে থাকে না যে আমার সন্তানটা যদি কিছু হয়ে যায়, হ্যাঁ গভর্নমেন্ট আছে, ফ্রিতে ট্রিটমেন্ট হয়ে যাবে। আমার ছেলেটা অ্যাটলিস্ট 12 ক্লাস পর্যন্ত যেন সে একটু এডুকেশন পায়।
মানুষের vote দিতে দিলে তো, vote দিতে যদি না দেয় কী করে জিতবে?
উত্তর কলকাতায় সুষ্ঠুভাবে vote হয় না?
হয় না, অনেক জায়গা হয় না। বাজে কথা বলে তো লাভ নেই। vote হয়ে গেছে, হয়ে গেছে, চলে। আবার রাতের অন্ধকারে বললে দাদা কালকে আপনি যাবেন না বুথে, হয়ে গেল। কে মারদাঙ্গা করতে যাবে বুথে যেতে?
কারা করে?
কারা করে বলা মুশকিল, যারা ক্ষমতায় আছে তারাই করবে।
এখানে সেন্ট্রাল ক্যালকাটা সুষ্ঠুভাবে থাকে, কোনো রকম ঝামেলা হয় না বা কেউ কারোর প্রতি, সব এক জায়গায় থাকে। সে পার্টি যে পার্টিরই হোক, কিন্তু সিপিএম হোক এ হোক, সবাই এক জায়গায় থাকে। vote যা হচ্ছে হচ্ছে, স্কুলের মধ্যে হচ্ছে, আশেপাশে যতগুলো স্কুলে হয় সব কটা পিসফুলি vote হয়।
শুধু উত্তর কলকাতার লোকের কথা জানতে হলে তো শুধু দেখুন, আপনি শুধু পলিটিক্যাল এজেন্ডা নিয়ে কথাবার্তা জিজ্ঞেস করলে তো হবে না, আপনাকে সব কেন্দ্রিক নিয়ে চিন্তা ভাবনা করতে হবে। লাস্ট 20 বছর উত্তর কলকাতার স্বাভাবিক লাইফ জীবনযাত্রা কীরকম হয়েছিল সেটাও আপনাকে দেখতে হবে। এখানকার কতগুলো স্টুডেন্ট তারা চাকরি পাচ্ছে কিনা, তাদের চাকরি হয়েছে কিনা, সেই আপনাকে অ্যানালাইসিস করতে হবে। শুধু ওইটাও না, বৃদ্ধ লোকেরা তাদের সুযোগ সুবিধা পাচ্ছে কিনা সেটাও দেখতে হবে। এইমস খুলেছে কল্যাণীতে, সেক্ষেত্রে এখান থেকে কল্যাণী অনেকটা দূর, এখান এই যে এখানকার লোকেরা যে ওখানে এইমসে যাবে বা এইমসের সুবিধা নেবে, তার জন্য রাজ্যের কোনো কন্ট্রিবিউশন আছে কিনা, কিভাবে তারা সুবিধা নেবে, রাজ্যবাসীকে কি করে, সেসব নিয়ে আপনি আলোচনা করলেন।
শুধু এখানে সুপার স্পেশালিটি হসপিটাল রয়েছে আশেপাশে, দুটো হসপিটাল এত বড় বড়।
দেখুন, আপনি একদিন আপনি সামান্য মেট্রো লাইনে যান না, 100 টাকা আপনার যদি এমার্জেন্সি থাকে না, তো আপনি 100 জনের পরে আপনি কাটবেন, ততক্ষণে তো আপনি ততক্ষণে হয়ে যাবে আপনার।
দুশো লোকের লাইন পেছনে।
ট্রেন ছেড়ে, সময় ছেড়ে, সব কিছু ছেড়ে আপনি যাবেন কি করে? কিছু তো সুবিধা দিন এরকম নর্মাল। আমরা বাঙালি, বাংলায় আমরা থাকতে চাই, ভালোভাবে থাকতে চাই। বাঙালিদের জন্য কিছু চিন্তা ভাবনা যদি কিছু আপনাদের এজেন্ডা থাকে সেটা করুন।
sudip bandopadhyay এতদিনের সাংসদ, কাজ করেছেন?
না, খুব একটা না।
তাহলে কি মনে হচ্ছে এবার তাপস রায় যে দল ছেড়ে বিজেপিতে গেলেন,
তাপস রায় দল ছেড়ে বিজেপি, তাপস রায় একটা নিট অ্যান্ড ক্লিন ভদ্রলোক তাপস রায়।
প্রভাব পড়বে না?
হ্যাঁ, প্রভাব তো অবশ্যই পড়বে, না বলার কি আছে, প্রভাব তো অবশ্যই পড়বে। Tapas Roy neat and clean ভদ্রলোক। তাপস রায়ের নামে এখনো পর্যন্ত আমরা কোনোদিন শুনতে পাইনি কিছু একটা দিতে পারে।
দেখুন, তাপস রায় তো congress পার্টি করতো, সে কি জন্য গেছে বিজেপিতে জানি না, বহু পুরনো লোক, সেক্ষেত্রে তাপস রায়ের চান্সটা ভালো। আর sudip banerjee কি বলবো, সবাই তো জানে, সবাই ই করছে, এই তো ব্যাপার।
কি পেছনে দাঁড়াচ্ছে কেন?
আপনি এলাকার বাসিন্দা, sudip bandopadhyay এতদিনের সাংসদ ছিলেন, কাজ করেছেন?
আমি দেখিনি কি কাজ করেছে না করেছে। অন্য কোনো হয়তো করেছে, কিন্তু আমার এলাকায় আমি দেখিনি।
যে সাংসদ হবে তার কাছ থেকে কি কি কাজের আশা রাখছেন?
কাজের তো অনেক আশা রাখি, রাস্তাঘাট, তারপর পানীয় জল এবং আরও কিছু আশা রাখছি, যেরকম মানুষের সেবা, সেবাটা সবচেয়ে বড় জিনিস।
সবাই তো বলে সেবাই করতে এসেছি।
হ্যাঁ, করতেছে বলে, কিন্তু দেখা পাওয়া যায় না, দেখা পাওয়া যায় না, এই আর কি।
কাজ নিশ্চয়ই করেছে, না হলে এতদিন হলো থাকলো কি করে? কাজ তো করেছেই, ভালো কাজও করেছে, খারাপ কাজও করেছে।
এখন তো হাওয়া ঘুরছে বিজেপির দিকে, এখন জানি না পরবর্তীকালে মানুষ কোন দিকে vote দেবে, সে মানুষই বলতে পারবে।
দেখুন, আমরা ব্যক্তিগতভাবে congress ই ছিলাম, আছি, থাকবো, এর বাইরে আর কিছু বলবো না।
আমি হচ্ছে তাপসকেই প্রেফার করব।
তাপসবাবু এতদিন তৃণমূলে ছিলেন, এখন বিজেপিতে গিয়েছেন, প্রভাব পড়বে?
না, প্রভাব তো এবার হচ্ছে তৃণমূলকে হাওয়া করবে। তাপস হ্যাজ গট এভরি মানে so many popularity and Tapas is renowned person. Those people are decide to cast their vote in BJP, obviously they cast their vote to Tapas.
বা পাড়াতে পাড়াতে এখন যত ক্রিমিনালদের আড্ডা হচ্ছে, মাঠে ঘাটে বসা যাচ্ছে না, এইগুলো যদি ঠিক মতো করতে পারে, পরিষ্কার করতে পারে, তাহলেই বলবো কাজ করছে। আর ওই দুটো কল ভেঙে একটা নতুন কল লাগালাম, ওটা কাজ বলে না।
সাংসদদের দরকার যে যাতে বেকার সমস্যাটা কমে, চাকরি বাকরি যাতে ঠিকঠাক পায়, শিক্ষার জগৎটা যাতে ঠিকঠাক থাকে, এই সমস্ত জিনিসগুলো দেখা দরকার।
উনি কিছুই করেননি, আর এই বয়সে কি কাজ করবে? Better to take rest.
কি আশা করছেন পরবর্তী সাংসদের কাছে?
All পরবর্তী সংসদের কাছে ওর বয়স অনেক কম, কাজ ফাজ হচ্ছে অনেক করতে চাইবে এবং ওর পপুলারিটি আছে, বাচনভঙ্গি ভালো। আর সুদীপের এগেনস্টে টোটাল অ্যালিগেশন, যখনই কোনো কাজ নিয়ে যায় রিফিউজ করে, হয় নিজে নয় বইয়ের মারফত, ঠিক আছে, নয় না বইয়ের মারফত রিফিউজ করে, নেই বাড়ি।
আচ্ছা, নিজে না হলে বউয়ের মারফত।
আচ্ছা, তাহলে কি মনে হয় তাপস রায় পাশে দাঁড়াবে?
অবভিয়াসলি।
নিজস্ব কিছু ভোটার আছে তো তাপস রায়, প্লাস bjp র পুরো ভোটটাই পাবে। সেই জন্য sudip bandopadhyay এবার মানে একতরফাভাবে জেতার যে সম্ভাবনা আগের কয়েকবার হয়েছিল সেটা একটুখানি কম হবে এবার।
কেউ কেউ বলছেন শাসক দলের পাল্লা ভারী, কেউ কেউ আবার নাম নিয়েই বলছেন তাপস রায় জিতবেন। তবে সকলেই বলছেন যে তাপস রায় বনাম sudip bandopadhyay একটা হাড্ডাহাড্ডি লড়াই এবার উত্তর কলকাতা দেখতে চলেছে। এখন উত্তর কলকাতার মানুষ কাকে বেছে নেয় সেদিকেই নজর। আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানেই। ক্যামেরা প্রিয়াঙ্কার সঙ্গে ঐশী, দ্য ওয়াল, kolkata।